আসসালামু আলাইকুম, এস এম শাহাদুর বলছি। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নাগরিকত্ব সনদের জন্য আবেদন করবেন আপনার ইউনিয়ন পর্যায়ে বা আপনার পৌরসভা পর্যায়ে বা আপনার সিটি কর্পোরেশন পর্যায়ে। তো এ টু জেড আমি আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনি ভিডিও কন্টিনিউ করুন, আপনার ছবি সহকারে আপনি নাগরিকত্ব সনদের জন্য আবেদন করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমার নাগরিক সনদ, আমি অনলাইনে আবেদন করেছি, আমার ছবি সহকারে এ টু জেড সব কিছু কিন্তু বিস্তারিত চলে আসছে। তো এভাবে আপনি কিভাবে আপনার জন্য নাগরিক সনদের আবেদন করবেন, চলুন প্রসেসটা দেখে আসি। তো দর্শক বন্ধুরা, পাশে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন থেকে আপনারা যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে লিখবেন সেবা সনদ। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে অটো সেবা অটোমেশন। তো এই সেবা অটোমেশনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। দেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন পোর্টাল, হ্যাঁ, আপনাকে এই সিটিজেন পোর্টালের উপরে ক্লিক করতে হবে। দেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে বসবাসের ধরন, এখানে আপনাকে বসবাসের ধরন সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী, তারপরে বর্তমান এবং স্থায়ী এবং বর্তমান দুইটাই, ঠিক আছে। তো এখান থেকে আপনি যেটা সিলেক্ট করতে চাচ্ছেন, মানে যেই ঠিকানায় আপনি নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে স্থায়ী এবং বর্তমান এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন বিভাগ, আপনাকে এখান থেকে বিভাগ সিলেক্ট করতে হবে। আমি আমার বিভাগ সিলেক্ট করে দেব। তারপরে জেলা, এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা, এখান থেকে আপনার উপজেলাটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান, এখান থেকে দেখতে পাচ্ছেন ভবানীগঞ্জ পৌরসভা, তাহিরপুর পৌরসভা, আউসপাড়া ইউনিয়ন পরিষদ, মানে আপনি যেই ইউনিয়নে আছেন বা পৌরসভার মধ্যে আছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি ঝিকরা ইউনিয়ন পরিষদের আওতায় আছি, এখান থেকে আমি ঝিকরা ইউনিয়ন পরিষদটা সিলেক্ট করে দিব। দেন দেখতে পাচ্ছেন তারপরে ওয়ার্ড নাম্বার, এখান থেকে আপনি আপনার ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন গ্রাম, এখান থেকে আপনি আপনার গ্রামটা সিলেক্ট করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন বাড়ির তথ্য, হোল্ডিং নাম্বার যদি থাকে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই। বাড়ির নাম বাংলায় দিবেন, যদি দেন দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। একইভাবে বাড়ির নাম ইংরেজিতে দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। আচ্ছা, সব কিছু যদি ঠিকঠাক থাকে একটু নিচে গেলে দেখতে পাবেন পরবর্তী ধাপে যান। এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে যান, আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডকুমেন্টের ধরন, এখানে দেখতে পাচ্ছেন এনআইডি দিয়েও আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনার যদি আঠারো বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু জন্ম সনদ দিয়েও কিন্তু আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার আঠারো বছরের উপরে হয়ে গেছে, এই জন্য আমি এনআইডি সিলেক্ট করব। এনআইডি সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট নাম্বার, এখান থেকে আপনাকে আপনাকে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে। আর আপনি যদি জন্ম সনদ সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে জন্ম সনদের যে নাম্বারটা সেই নাম্বার এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং এখানে জন্ম তারিখ, আপনি আপনার এনআইডিতে যে জন্ম তারিখটা লেখা আছে সেই জন্ম তারিখ এখানে দিবেন এবং ফোন নাম্বার এখানে আপনার এগারো ডিজিটের ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল, এখানে ঐচ্ছিক, আপনি ইমেল দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। আমি সবটুকু পূরণ করে নিয়ে আবার আসতেছি।
দর্শক বন্ধুরা, আমি সব কিছু ফিল আপ করে দিয়েছি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, নিচে দেখতে পাচ্ছেন তথ্য যাচাই এবং ওটিপি পাঠান, এই ঘরে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ওটিপি সফলভাবে পাঠানো হয়েছে। তো এখান থেকে একটু যদি নিচে স্ক্রল করি, ওটিপি কোড এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের ওটিপি কোড আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আমার অলরেডি ওটিপি কোড চলে আসছে, আমি বসিয়ে দিচ্ছি। সফলভাবে ওটিপি দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন ওটিপি যাচাই করুন, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে ছবি, এখান থেকে আপনাকে ছবি আপলোড করতে হবে। তার জন্য আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন কম্পিউটার থেকে আপলোড করুন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি আপনার ছবিটি এখান থেকে আপলোড করে দিবেন। ছবি আপলোড করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখান থেকে আপনাকে ব্যক্তিগত তথ্যের উপরে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন নাম বাংলা দিতে হবে, তারপরে দেখতে পাচ্ছেন নাম ইংরেজিতে দিতে হবে, পিতার নাম বাংলায় দিতে হবে, তারপরে দেখতে পাচ্ছেন পিতার নাম ইংরেজিতে দিতে হবে, তারপরে দেখতে পাচ্ছেন মাতার নাম বাংলাতে দিতে হবে, তারপরে দেখতে পাচ্ছেন মাতার নাম ইংরেজিতে দিতে হবে, তারপরে দেখতে পাচ্ছেন স্বামী বা স্ত্রীর নাম বাংলায় দিতে হবে এবং স্বামী বা স্ত্রীর নাম ইংরেজিতে দিতে হবে। তো আমি সব কিছু ফিল আপ করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ব্যক্তিগত সকল তথ্য দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন নাম বাংলায় দিয়ে দিয়েছি, নাম ইংরেজি দিয়ে দিয়ে দিয়েছি এবং এভাবে কিন্তু আমি সকল তথ্য কিন্তু পূরণ করে নিয়েছি। আপনারা দেখে দেখে কিন্তু আপনাদের তথ্য এভাবেই পূরণ করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অতিরিক্ত তথ্য, এখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্গ নির্বাচন করতে বলতেছে, এখান থেকে আপনি লিঙ্গ নির্বাচন করবেন। তারপরে বৈবাহিক অবস্থা, বিবাহিত নাকি অবিবাহিত সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অভিভাবক, এখান থেকে অভিভাবক আপনি সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন ধর্ম, এখান থেকে আপনার ধর্মটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পেশা, এখান থেকে আপনি আপনার পেশাটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে আপনার পেশাটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এখান থেকে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতাটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সব কিছু যদি ঠিকঠাক থাকে দেখতে পাচ্ছেন এখান থেকে পর্যালোচনা এবং জমা দিন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে পর্যালোচনা এবং জমা দিন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু ঠিক এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যদি সব কিছু ঠিকঠাক থাকে, দেখতে পাচ্ছেন আমি যতগুলো তথ্য দিয়েছি যদি সবগুলো তথ্য ঠিকঠাক থাকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন বাটন, এখানে নিশ্চিত করুন এই বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছে এবং এখানে সব কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যদি আপনারা এই যে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, এই যে উপরে থ্রি লাইন অপশান দেখতে পাবেন, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনি যদি আবেদন করতে চান এই যে আবেদন সমূহ সব কিছু দেখতে পাবেন। আমি এই প্রোফাইলে ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আমি দেখতে পাবো, ঠিক আছে। এখানে কিন্তু আমার প্রোফাইল আমি দেখতে পাবো এবং সকল তথ্য কিন্তু আমি এখান থেকে দেখতে পাবো। এখান থেকে যদি আমি একটু ব্যাকে যাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন, মোট আবেদন, আমার কিন্তু কোনো আবেদন নাই। আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদন, সার্টিফিকেটের জন্য আবেদন, আমাদের আবেদন সমূহ, ডকুমেন্ট। এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন আবেদন, আমরা নতুন আবেদনের উপরে ক্লিক করব।
এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এই যে চারিত্রিক সনদ, মানে আপনি অনেক সনদের জন্য এখান থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদ, আমি নাগরিকত্ব সনদের জন্য আবেদন করব, যার কারণ আমার নাগরিকত্ব সনদ প্রয়োজন, এজন্য নাগরিক সনদ এখানে আপনারা ক্লিক করে দিবেন। তার আগে একটা বিষয় আপনারা এখানে দেখুন, এখানে কি কি কাজে নাগরিক সনদ লাগে দেখতে পাচ্ছেন, পাসপোর্ট, বিদেশ ভ্রমণ এবং অন্যান্য আন্তর্জাতিক কাজে এই সনদটি প্রয়োজন হয়, ঠিক আছে। তো আমি এই সনদের উপরে ক্লিক করে দিলাম। আবেদনের উপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন মোট ফি এখানে জিরো টাকা, মূলত পনেরো টাকা করে লাগে আবেদন করতে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন, এই আবেদন করুন এখানে আমি ক্লিক করে দিব। নিশ্চিত ও পেমেন্ট করুন, এখানে আমি ক্লিক করে দিব। পেমেন্ট লিঙ্ক তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন, একটু লোড নেবে দর্শক বন্ধুরা, আননোন ইরোর। তো দর্শক বন্ধুরা এখন কিন্তু সকাল, এখনও কিন্তু সার্ভার তাদের কাজ করতেছে না, একটু লোড নিচ্ছে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সার্ভারের সমস্যাগত কারণে পেমেন্ট লিঙ্ক তৈরি হচ্ছে, এটা লোড নিতেছে। তো দর্শক বন্ধুরা এটা যখন লোড নেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু পনেরো টাকা ফি প্রদান করে সেখানে একটা ট্র্যাকিং নাম্বার দিবে, সেই ট্র্যাকিং নাম্বার নিয়ে আপনার নির্ধারিত যে যে কাউন্সিল বা সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে, তো সেখানে নিয়ে গিয়ে আপনি সেই ট্র্যাকিং নাম্বার বা আপনার নাম বলে দিলেই কিন্তু তারা আপনার নাগরিকত্ব সনদ অনলাইন কপি যেটা সেটা বাহির করে দিবে। তো দর্শক বন্ধুরা আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও। বুঝে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।